দার্জিলিং এসে যদি আমরা এই টয় ট্রেনই না দেখি তাহলে হয়তো দার্জিলিং ভ্রমণটা কিছুটা অসম্পূর্ণই থেকে যায়। আর এখানে দেখো পুরো সাদা হয়ে রয়েছে, মানে বরফের যে আস্তরণটা পড়ে রয়েছে না, পুরো সাদা হয়ে রয়েছে। এদিকে তো কাঞ্চনজঙ্ঘা রয়েছে, তার সঙ্গে এদিকে রয়েছে মাউন্ট এভারেস্ট, এই যে দেখো। আর রক গার্ডেনে যাওয়ার আগে আমরা এখান থেকে যা ভিউটা পাচ্ছি পুরো ফাটাফাটি, জাস্ট দারুণ একটা ভিউ। এত ঠান্ডার মধ্যেও ভিড় জমিয়েছে সবাই, শুধুমাত্র এই সকালবেলার সূর্যোদয়, তার সঙ্গে এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখার জন্য। টেম্পারেচার 3। এদিকে সকালবেলার সূর্যোদয়, তার সঙ্গে এদিকে কাঞ্চনদার অপরূপ সৌন্দর্য। হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করবো খুব ভালো আছো। হ্যাঁ, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আমরা আজকে ভ্রমণ করতে চলেছি দার্জিলিং এর বেশ কয়েকটি জনপ্রিয় স্পট। সকালবেলার সূর্যোদয় থেকে শুরু করবো আমরা, আর তার জন্যই কিন্তু এখন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম এবং চলে যাবো টাইগার হিলে। তো চলো আমরা বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যে, যাওয়া যাক। সময় 4:30 হয়ে গেছে আর গাড়িও চলে এসেছে, আমরা বেরিয়ে পড়বো। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড, এই হচ্ছে পেট্রোল পাম্প, আমাদের এটা হচ্ছে লোকেশন, আর এই হচ্ছে হোটেল। আমরা এখন অতিক্রম করছি ঘুম স্টেশন। এটি আমাদের ভারতবর্ষের উচ্চতম রেল স্টেশন এবং পৃথিবীর 14তম উচ্চতম রেল স্টেশন। সময় হয়ে গেছে 5টা বেজে 28 মিনিট। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি টাইগার হিল ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। ওখান থেকেই কাঞ্চনজঙ্ঘা এবং সকালবেলা সূর্যোদয় দুটোই দেখব। আর রাস্তা পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, মোবাইলের ফ্ল্যাশ লাইটই ভরসা। সকাল সকাল এই গরম চা দিয়ে সকালটা শুরু করলাম। আর এদিকে এই যে কাঞ্চনজঙ্ঘা ফুটে উঠছে, আর এদিকে সকালবেলা সূর্যোদয়। সময় হচ্ছে অলমোস্ট 6টা, টেম্পারেচার 3। এদিকে সকালবেলার সূর্যোদয়, তার সঙ্গে এদিকে কাঞ্চনদার অপরূপ সৌন্দর্য।
ঘড়ি বলছে এখন 6টা বেজে 15 মিনিট। এদিকে প্রায় সূর্যোদয় হতে চলেছে 6টা বেজে 20 মিনিটে। আর এইদিকে কাঞ্চনজঙ্ঘারও যে দৃশ্য, সকালবেলা যে একটা লাল টাইপস দেখা যাচ্ছিল সেটা পরিবর্তন হয়ে ধীরে ধীরে সাদা হয়ে যাচ্ছে। আর সবাই কিন্তু এই টাইগার হিল থেকে সকালবেলার এই মুহূর্তটুকু দেখার জন্য ভিড় জমিয়েছে। দেখো 6টা 20 হয়ে গেছে, আর 5 মিনিট বাকি এদিকে সূর্যোদয় হতে। আর সূর্যের প্রথম কিরণটা কিন্তু অলরেডি কাঞ্চনজঙ্ঘার শিখরে পৌঁছে গেছে। এই দেখো, ওফ কি দারুণ লাগছে। এই দেখো কাঞ্চনজঙ্ঘার শিখরে কিন্তু সূর্যের যে প্রথম কিরণ সেটা কিন্তু অলরেডি পৌঁছে গেছে। আর এই কাঞ্চনজঙ্ঘা হচ্ছে আমাদের পৃথিবীর তৃতীয় পর্বতশৃঙ্গ, মানে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা 8886। ও ফাইনালি দেখো এদিকে সকালবেলার সৌন্দর্য, তার সঙ্গে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। দেখো সকালবেলার এই যে সৌন্দর্য বা এই যে মুহূর্তটুকু, এখানে না আসলে না বুঝতেই পারবে না। এত ঠান্ডার মধ্যেও ভিড় জমিয়েছে সবাই শুধুমাত্র এই সকালবেলার সূর্যোদয়, তার সঙ্গে এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখার জন্য, বাস আর কিছুই না। আচ্ছা একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এদিকে তো কাঞ্চনজঙ্ঘা রয়েছে, তার সঙ্গে এদিকে রয়েছে মাউন্ট এভারেস্ট। এই যে দেখো একদম টাইগার হিল থেকে দেখতে পাচ্ছি, এদিকে দার্জিলিং শহরটা দেখা যাচ্ছে, আর এখান থেকে ভিউ কিছুটা এরকম। আর এই জায়গার উচ্চতা হচ্ছে 8500 ফুট। উপরে ছিল টাইগার হিল ভিউ পয়েন্ট, আর এখান থেকেও কিন্তু বেশ দারুণ দেখা যাচ্ছে এই মাউন্ট কাঞ্চনজঙ্ঘা, তার সঙ্গে মাউন্ট এভারেস্টের কিছুটা অংশ। যাই হোক, আর এখানে দেখো পুরো সাদা হয়ে রয়েছে, মানে বরফের যে আস্তরণটা পড়ে রয়েছে না, পুরো সাদা হয়ে রয়েছে। সময় হয়ে গেছে 7:30, আর আমরা একদম মেন গেটের কাছে পৌঁছে গেছি। এই যে দেখো, এই হচ্ছে গেট, এখান থেকে আমাদেরকে এক্সিট করতে হবে। আর এক্সিট করার টাইম আমাদের মাথা পিছু পার পার্সন 70 টাকা করে চার্জ নেবে আর কি। আর বেরিয়ে যাচ্ছি, টাইম হচ্ছে এখন 7টা বেজে অলমোস্ট 40 মিনিট হয়ে গেছে। আর দেখো এখান থেকেও কিন্তু মাউন্ট কাঞ্চনজঙ্ঘাটাকে বেশ দারুণ দেখা যাচ্ছে এই যে। আচ্ছা, আমরা এসে পৌঁছে গেছি আমাদের নেক্সট পয়েন্ট, বুদ্ধাস টেম্পল বা পিস প্যাগোডা। এই হচ্ছে জাপানিজ টেম্পল, আর এখান থেকে আমরা কাঞ্চনদার ভিউ পাচ্ছি।
এই হচ্ছে জাপানিজ টেম্পল, আর এদিকে রয়েছে পিস প্যাগোডা বা বৌদ্ধ স্তূপ। তো আমরা জাপানিজ টেম্পল দেখলাম, আর আমাদের সামনেই রয়েছে শান্তিস্তূপ। এই যে শান্তিস্তূপটি রয়েছে না, এটি তোমরা যখন ওই ভুবনেশ্বর যাবে বা পুরী যাবে তখনও কিন্তু দেখতে পাবে। এটা হচ্ছে ছোট ভাই, ওখানে রয়েছে বড়। এই দেখো, আর এখান থেকে এই ভিউটা কিছুটা এরকম পাবে তোমরা। আচ্ছা, আমরা এখন এই যে যেই শান্তিস্তূপে রয়েছি, এই শান্তিস্তূপটি 1972 সালে 3রা নভেম্বর স্থাপিত করা হয়েছিল। আর এটি যদি আমরা উচ্চতার কথা বলি, 75 ফুট এর উচ্চতা রয়েছে এবং ব্যাস রয়েছে 98 ফুট। এই যে হচ্ছে মেন রোড 110 NH, আর আমরা এই রোড বরাবর নিচে নেমে যাবো এখন। আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য, আমাদের রক গার্ডেন। আর রক গার্ডেনে যাওয়ার আগে আমরা এখান থেকে যা ভিউটা পাচ্ছি পুরো ফাটাফাটি, জাস্ট দারুণ একটা ভিউ। তেমনি রোডটাও কিন্তু বেশ দারুণ। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের পরবর্তী আকর্ষণ রক গার্ডেন। আর রক গার্ডেন এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, মাথা পিছু 20 টাকা করে টিকিট। আর ভিউ কিছুটা এরকম পাবে, আর উপরে ওয়াটারফলস রয়েছে। এই হচ্ছে টিকিট কাউন্টার, আর আমরা টিকিট করে নিলাম মাথা পিছু 20 টাকা দিয়ে। Thank you. এই যে দেখো প্রবেশ করলাম, এখানে একটি ব্রিজ রয়েছে, আর দেখো এই ঝর্ণাটা উপর থেকে বয়ে আসছে। আমরা আরো উপরে যাব, উপর থেকে কিন্তু আরো বেশ ভালোভাবে দেখা যায়। ওদিকেও রয়েছে, মানে এই জায়গাটায় মোটামুটি একটা ঘন্টা বিন্দাস সময় কেটে যাবে তোমাদের। জাস্ট একটু উপরে উঠলাম, উপরে ওঠা মাত্রই এখানে আমরা ওয়াটারফলস দেখতে পাচ্ছি। তবে আমরা আরো উপরে যাব, উপরে হচ্ছে সব থেকে বড় ওয়াটারফলস দেখতে পাবে। এখানে তোমরা এই যে ড্রেসগুলো রয়েছে না, এই ড্রেস পরে বেশ সুন্দর ছবি তুলতে পারো। এই যে দেখো সবাই ড্রেস পরে ছবি তুলছে, এখানে কিন্তু রয়েছে এই ড্রেসগুলো। আর এই জায়গাটাও বেশ অনেকটাই বড়। এদিকেও কিন্তু রয়েছে যাওয়ার জায়গা, আবার এদিকেও রয়েছে, আবার এদিকেও মানে আমরা এই রুট বরাবর আমরা উঠে এসেছি। এখানে দাঁড়িয়ে তোমরা খুব সুন্দরভাবে ছবি তুলতে পারো, অনেকক্ষণ সময় কাটাতে পারো। আচ্ছা, ওদিকটা তো রয়েছে ওয়াটারফলস, আর আমরা ঠিক এই দিকটায় চলে এসেছি। এইদিকে এসে দেখতে পাচ্ছি মন্দির রয়েছে একটি, মনসা মায়ের মন্দির। এই যে দেখো, এই পাথরের নিচেই মন্দিরটি রয়েছে। আচ্ছা, আমরা কিন্তু রক গার্ডেনে একদম টপে চলে এসেছি। হ্যাঁ, তোমরা যখন টপে আসবে তখন এই ওয়াটারফলসটা দেখতে পাবে, বেশ দারুণ লাগবে, এইটুকু বলে দিতেই পারি। সত্যি বেশ দারুণ জায়গা, অনেকক্ষণ সময় কাটাতে পারো, ছবি তুলতে পারো, রিলস করতে পারো।
দেখো আমরা আমাদের পয়েন্ট ঘুরে এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি, আর একটা পয়েন্টের উদ্দেশ্যে যাব। বাট এখান থেকে যা ভিউ পাচ্ছি, কাঞ্চনজঙ্ঘার ভিউ বেশ দারুণ লাগছে। দার্জিলিং এসে যদি আমরা এই টয় ট্রেনই না দেখি তাহলে হয়তো দার্জিলিং ভ্রমণটা কিছুটা অসম্পূর্ণই থেকে যায়। এই যে দার্জিলিং রেলওয়ে স্টেশন, যার উচ্চতা 6801 ফুট। এখান থেকে কিন্তু জয় রাইড করানো হয় ঘুম স্টেশন পর্যন্ত। আমরা আজকে এই দাদার সঙ্গে ভ্রমণ করছি। তো দাদা আমাদেরকে যেই মিক্সড আমরা যেইভাবে নিয়েছি পয়েন্টগুলো, এইভাবে যদি কেউ পয়েন্টগুলো নেয় তাহলে কত নেবে দাদা তুমি?
ওই মোটামুটি 4000 টাকা।
4000 টাকা লাগবে। আচ্ছা দাদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো তো একটু।
আপনার 9064633652।
9064633652। নাম্বার বলতে বলতে তো আমরা হোটেলে পৌঁছে গেলাম।